আজকে আমরা যে বিষয়টা আলোচনা করবো, মানে যে চ্যাপ্টারটা নিয়ে, সেটা হচ্ছে কার্য ক্ষমতা শক্তি। কার্যক্ষমতা শক্তি এই চ্যাপ্টারটা আমরা তিনটা ভাগে ভাগ করব। একটা হচ্ছে কার্য নিয়ে পাঠ করব, একটা ক্ষমতা, আর একটা শক্তি। তিনটা পার্টে আমরা চ্যাপ্টারটা শেষ করব। তার মধ্যে আজকে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কার্য। খুব বেসিক থেকে শুরু করে যত ডেপথে যাওয়া যায়। দেখো কার্য, কার্য মানে কি? আমরা কার্য মানে নর্মাল যে জিনিসটা বুঝি সেটা হচ্ছে কাজ করা। কাজ করা কি? তো সব কাজ করাই আবার কার্য নয়। কার্য হলে এখানে একটা ডেফিনেশন বুঝি আমরা কার্য। কার্যকে আমরা ডাব্লিউ দ্বারা ডিনোট করব, ডাব্লিউ ডাব্লিউ। তো এখান থেকে আমরা লিখতে পারি W equal to F into S or D। আচ্ছা ডি নিলাম, ডি হচ্ছে যেটা দূরত্ব যাচ্ছে, কোনো একটা বস্তু কাজ করার ফলে যে দূরত্বটা অতিক্রম করে সেটাকে আমরা কার্য বলছি। তাহলে কার্যটাকে আমরা ডাব্লিউ দ্বারা ডিনোট করছি। তাহলে W equal to F into S। এফটা কি? এফটা হচ্ছে বল আর ডি হচ্ছে একটা দূরত্ব, যেটাকে আমরা সরণ বলতে পারি। তার মানে দেখো কার্যটা বল আর সরণের সাথে সমান হচ্ছে। তার মানে বল প্রয়োগ করে বস্তুটাকে কি করতে হবে? সরতে হবে, তাহলে কার্য সম্পন্ন হবে। তাহলে সংজ্ঞাটা আমরা কি করতে বলতে পারি? সংজ্ঞাটা যে যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বস্তুটি যে দূরত্ব অতিক্রম করে, মোট কথা বস্তুটাকে সরতে হবে, এক স্থান থেকে অন্য স্থানে যেতে হবে, তাহলে আমরা এটা কার্য বলতে পারি। তাহলে বল প্রয়োগ করার ফলে কোনো বস্তুর সরণ ঘটাকে আমরা কার্য বলছি। তাহলে লিখবো বল প্রয়োগ করার পর যদি কোনো বস্তুর সরণ হয় তখন তাকে কার্য বলে, কার্য বলে, কার্য বলে। তাহলে দেখো বল প্রয়োগ করার পর যদি কোনো বস্তুর সরণ হয় তখন তাই কি বলছি? কার্য বলছি। তার মানে সরণ বস্তুর হতেই হবে, কাজ করছি বস্তুকে সরতেই হবে। যদি বস্তু না সরে তাহলে এই কার্য হয়েছে, যদি কোনো বস্তু না সরে তাহলে কার্য হয়নি। তার মানে কি, আমি কাজ করছি কোনো একটা বস্তুকে, কিন্তু বস্তু সরণ শূন্য, সরণ শূন্য মানে ডি ইকুয়াল টু শূন্য। তাহলে ডি যদি শূন্য হয় তাহলে W equal to F into D। আচ্ছা W equal to F into D এর মান কত? শূন্য, যেহেতু সরণ হয়নি, তার মানে W equal to F এর সঙ্গে জিরো গুণ করলে জিরো। তার মানে যদি কোনো বস্তুর সরণ শূন্য হয় তাহলে কার্যও শূন্য হয়েছে, সরণ শূন্য না হলে, সরণ শূন্য হলে কার্য শূন্য হয়েছে। তার মানে বস্তু যদি সরে বল প্রয়োগ করার ফল, তখন তাকে আমরা বলবো কার্য হয়েছে, বস্তুর কার্য। আমরা দেখছি তাহলে সরণ শূন্য হলে বস্তুর কার্য শূন্য হবে, এটা আমরা লিখে দেবো পয়েন্ট আকারে। কোনো বস্তুর কোনো বস্তুর সরণ শূন্য হলে কার্য শূন্য হবে। কোনো বস্তু সরণ শূন্য হলে কি হবে? কার্য শূন্য হবে। এবার আমরা একক দেখব। কার্য সম্পর্কে আমরা মোটামুটি জানলাম, এবার কার্যের আমরা একক দেখি। আচ্ছা, কার্য ইকুয়াল টু কি লেখা যায় দেখো তো, কার্য W equal to F into S বা ডি। তাহলে ডাব্লিউটা দেখি কৃতকার্য, তাহলে কৃত কার্য ইকুয়াল টু প্রযুক্ত বল, প্রযুক্ত বল ইন্টু কি হয়? বস্তুর সরণ, সরণ প্রযুক্ত বল, কার্য ইকুয়াল টু প্রযুক্ত বল ইন্টু বস্তুর সরণ হচ্ছে, যেটাকে আমরা প্রযুক্ত বলকে ডাব্লিউ দিচ্ছি, কৃতকার্যকে ডাব্লিউ, প্রযুক্ত বলকে এফ আর সরণকে আমরা ডি দিচ্ছি। তাহলে W equal to F into D, এটা আমরা বলতেই পারি। এবার দেখো আমরা একক দেখব কার্যে। প্রথমে আমরা যে এককটা দেখব সেটা হচ্ছে এসআই একক। তাহলে কার্যের এসআই একক, কার্যের এসআই এককটা কি? কার্যের এসআই এককটা হচ্ছে জুল, জুল। আচ্ছা জুল, কার্যের এসআই এককটা জুল দিচ্ছি, জুল। আচ্ছা, আর কার্যের সিজিএস একক, কার্যের সিজিএস এককটা দিব আর, আর কার্যের সিজিএস এককটা আর। এখানে একটা কোশ্চেন আসে তোমাদের যে 1 জুল ইকুয়াল টু কত আর? কোশ্চেনটা হতে পারে Q1 দিয়ে দিলাম যে 1 জুল সমান কত আর। আর অ্যান্সারটা কি হবে? 1 জুল ইকুয়াল টু 1, জুলকে আমরা জে দিচ্ছি, জে, আর আর কে আমরা ই আর জি দ্বারা ডিনোট করব, ই আর জি দ্বারা ডিনোট করব। তাহলে 1 joule equal to 10 to the power 7 erg, এটা একদম মনে রাখতে হবে। 1 joule equal to 10 to the power 7 erg। এবার আমরা যদি একটা একক দেখি, আচ্ছা এর মাত্রা যদি দেখি, কার্যের মাত্রা, কার্যের মাত্রা, কার্যের মাত্রাটা কি আসবে? আচ্ছা, কার্যের মাত্রা আমরা কি জানি? আমরা জানি W equal to F into D, এটা আমরা জানি তো, W equal to F into D। কার্যের আমি মাত্রা দেখবো, তা W equal to F into D আমি জানি। তাহলে W equal to F, F মানে কত? দেখো F মানে হচ্ছে বল, বলের মাত্রা আমরা সবাই জানি, বলের মাত্রা হচ্ছে M L T minus 2, এটা হলো ইন্টু ডি, ডি একটা লেন্থ, লেন্থ বোঝায়, মানে লেন্থ যদি হয় তাহলে এটা এল, তার মানে আলটিমেটলি এখানে W equal to কি পাবো? এম এল আর এল, তার মানে এল এর স্কোয়ার হয়ে যাচ্ছে, আর T to the power minus 2 তো ছিলই, তার মানে W equal to কি পেলাম মাত্রাটা M L to the power L 2 T to the power minus 2। এটা হচ্ছে কার্যের মাত্রা, কার্যের মাত্রা পেলাম এটা। আর মাত্রা সব সময় থার্ড ব্র্যাকেটে যেন হয়, মাত্রা যেন মাস্ট থার্ড ব্র্যাকেটে দিতে হবে। তাহলে W equal to F into D পেলাম, F মানে বল, বলের মাত্রা হচ্ছে M L T minus 2, আর D হচ্ছে একটা লেন্থ, যেহেতু সরণ, তাহলে সরণকে আমরা এল দ্বারা ডিনোট করতে পারি লেন্থকে, তাহলে অবশ্যই কি দাঁড়াচ্ছে W equal to M L, দেখো এখানে এল এর পাওয়ারে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে 1 1 ইন্টু 1, তাহলে এটা কি এল আর এল, এল এর স্কোয়ার হয়ে যাবে, আর T to the power minus 2 তো মাইনাস 2 হয়ে গেল, W equal to M L 2 T minus 2, এটা হচ্ছে মাত্রা। মাত্রা যেন সবসময় থার্ড ব্র্যাকেটে হয়, এটা টুকু। তারপরে করব সেটা হচ্ছে কার্যের অভিকর্ষীয় একক। কার্যের অভিকর্ষীয় এককটা একটু দেখব। কার্যের অভিকর্ষীয় একক, কার্যের অভিকর্ষীয় একক, এটা কয় ভাগে ভাগ করছি? এটাকে আমরা দুই ভাগে ভাগ করছি এটাকে। আচ্ছা, কার্যের অভিকর্ষীয় একক একটা হচ্ছে সিজিএস আর একটা হচ্ছে এসআই। এসআই। আচ্ছা, কার্যের অভিকর্ষীয় এককটা যেটা দাঁড়াচ্ছে, তো সিজিএস এককটা কি দাঁড়াচ্ছে? গ্রাম ইন্টু সেন্টিমিটার, সেন্টিমিটার। আর এটা কি দাঁড়াচ্ছে? কিলোগ্রাম ইন্টু কি দাঁড়াচ্ছে? মিটার, মিটার। তাহলে কার্যের অভিকর্ষীয় একক কয়টা? দুটা, একটা হচ্ছে সিজিএস একক আর একটা হচ্ছে এসআই একক। সিজিএস এককটা কি গ্রাম ইন্টু সেন্টিমিটার, আর এসআই এককটা হচ্ছে কিলোগ্রাম ইন্টু মিটার। তাহলে এবার একটা বলতে পারি যে এখানে কিলোগ্রাম যদি আসে কোশ্চিনে যে 1 কিলো 1 kilogram into metre equal to কত, ইকুয়াল টু কত? অ্যান্সারটা কি দাঁড়াবে যে 1 কিলোগ্রাম মিটার ইকুয়াল টু হচ্ছে 9.8 জুল, 9.8 joule. 1 kilogram into metre equal to কত হচ্ছে? 9.8 জুল। এটা দাঁড়াচ্ছে। এবার আমরা যে জিনিসটা বলবো সেটা হচ্ছে কার্যের প্রকারভেদ। দুটা জিনিস আমরা করবো এবার, কার্যের প্রকারভেদ, কার্যের প্রকারভেদ। কার্যের প্রকারভেদকে আমরাও দুই ভাগে ভাগ করতে পারি, খুব সহজ। কার্যের প্রকারভেদকে দুই ভাগে ভাগ করবো। একটা কি? একটা হচ্ছে না বলের দ্বারা কার্য, একটা কি? একটা হচ্ছে বলের দ্বারা কার্য, আরেকটা হচ্ছে বলের বিরুদ্ধে কার্য, বলের বিরুদ্ধে কার্য। তাহলে বলের দ্বারা কার্য আর বলের বিরুদ্ধে কার্য। বলের দ্বারা কার্যটা কি? আচ্ছা, হেডিং দিব বলের দ্বারা কার্য, বলের দ্বারা কার্য, বলের দ্বারা কার্য। বলের দ্বারা কার্য কি? যখন আমি কোনো বস্তুকে বল প্রয়োগ করছি, সাপোজ ধরো যে এটা একটা বস্তু, এটা একটা বস্তু, এটাকে আমি এ বরাবর বল প্রয়োগ করছি, তাহলে বস্তুটা এ বরাবর যাবে। ধরো এখানে এফ আমি বল প্রয়োগ করলাম F1, তাহলে বস্তুটা এই বরাবর যাচ্ছে, এফ এ, এফ এ বরাবর বস্তুটা যাবে, এফ এ বরাবর, এফ এ বরাবর বস্তুটা যাচ্ছে। তার মানে বল প্রয়োগ করার ফলে বস্তুটার একটা সরণ ঘটছে। সাপোজ ধরো যে এই বিন্দু থেকে এখানে বস্তুটা ততক্ষণে চলে এসেছে এই জায়গাটা, তাহলে এখান থেকে এর একটা দূরত্ব আমি পাচ্ছি, সাপোজ ধরে নিলাম দূরত্বটা হচ্ছে ডি। তাহলে দেখো বল প্রয়োগ করার ফলে বস্তুর একটা দূরত্ব গেছে, বল প্রয়োগ করার ফলে বস্তুর একটা দূরত্ব করছে। তাহলে বল আমি যেদিকে প্রয়োগ করছি, বল যেদিকে প্রয়োগ করছি বস্তুটাও ঠিক সেদিকে যাচ্ছে, বল প্রয়োগ যেদিকে করছি বস্তু ঠিক সেদিকে যাচ্ছে। তাহলে বল যেদিকে প্রয়োগ করব বস্তুর গতি যদি সেদিকেই হয় তখন তাকে আমরা বলবো বল দ্বারা কার্য। বল যেদিকে প্রয়োগ করব যদি বস্তু সেদিকেই যায়, মানে অভিমুখ যদি বলের অভিমুখ আর বস্তুর মানে গতির অভিমুখ যদি একই থাকে, মানে সরণের অভিমুখ, তখন আমরা বলবো বলের দ্বারা কার্য। তার মানে কি, সংজ্ঞাতে আমরা কি করে লিখতে পারি, যদি বলের অভিমুখ কোনো বস্তুকে বল প্রয়োগ করার ফলে বস্তুর সরণ একই দিকে হয়, বল এবং সরণ একই দিকে হয়, যদি কোনো বস্তুর যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয়, যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বস্তুর বলের অভিমুখ ও সরণের অভিমুখ ও বস্তুর সরণের অভিমুখ একই দিকে হয়, একই দিকে হয়, তখন তাকে বলে বলের দ্বারা কার্য। তখন তাকে কি বলছি আমরা? বলের দ্বারা কার্য। তার মানে দেখো, যদি এই বস্তুটা, সাপোজ একটা বস্তু ধরো, তাহলে বলের দ্বারা এটা আমি বস্তুটাকে এইভাবে প্রয়োগ, বল দিচ্ছি তো বস্তুটা সামনের দিকে এগোচ্ছে। এবার ভাবো বস্তুটা এটা, এটা হচ্ছে বস্তুটা, বস্তুটা এ মুখে চলে আসছে, বস্তুর গতি হচ্ছে এ মুখে, বস্তুটা এরকম চলে আসছে, তাহলে বস্তুর ভর হচ্ছে এম, এখান থেকে বস্তুর উচ্চতা হচ্ছে এইচ, বস্তুটা নিচের দিকে পড়ছে, এখান থেকে বস্তুর উচ্চতা হচ্ছে এইচ। তাহলে এই বস্তুটা উপর থেকে যদি বল আমি বস্তুটাকে যদি বল প্রয়োগ করে ছেড়ে দিই, তাহলে বস্তুটা নিচের দিকে যাচ্ছে, বস্তুটা যদি ছেড়ে দিই তাহলে এম আর এইচ, একটা এইচ উচ্চতায় বস্তুটা নিচের দিকে পড়ছে এম ভর নিয়ে, আর কি জি হচ্ছে একটা মান পাবো, জি হচ্ছে বস্তুটার মধ্যে গ্রাভিটেশন ফোর্স হচ্ছে জি। তাহলে কৃতকার্য কি হবে? এটা W equal to mgh। এটা হচ্ছে বলের দ্বারা কার্যের গাণিতিক রূপ। এটা কি? বলের দ্বারা কার্যের গাণিতিক রূপ। আমরা কি পেলাম? তাহলে বস্তুটাকে কি পেয়েছি? যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয় এবং বস্তুর বলের অভিমুখ ও বস্তুর সরণের অভিমুখ একই দিকে হয়, তাহলে বলের অভিমুখ আর সরণের অভিমুখ একই দিকে হবে, সেটা হচ্ছে বলের দ্বারা কার্য। আর এদিকে আমরা দেখব আর একটা বলের বিরুদ্ধে কার্য আছে। তো বলের বিরুদ্ধে কার্য কি লিখবো? বলের বিরুদ্ধে কার্য, বলের বিরুদ্ধে কার্য, বলের বিরুদ্ধে কার্য। আচ্ছা, বলের বিরুদ্ধে কার্য কি জিনিসটাকে বোঝো। সাপোজ এখানে একটা বস্তু আছে, বস্তুটা, আচ্ছা বস্তুটা এখানে আছে, বস্তুটা এবার উপরে উঠছে এরকম করে, মানে বলটা এদিকে ক্রিয়া করছে উপরের দিকে, দিয়ে বস্তুটা এখানে চলে আসে, বস্তুটা এখানে চলে এসেছে। তাহলে এখান থেকে বস্তুটা উপরে উঠছে, তাহলে এর উচ্চতা হচ্ছে এইচ, বস্তুর ভর হচ্ছে এম, তাহলে উপরের দিকে উঠছে মানে কি গ্র্যাভিটেশন ফোর্স, মানে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে বলটা যাচ্ছে। তোমরা এবার ভাববে যে এটা কি করে সম্ভব, কোনো একটা বস্তু উপরে কি করে যাচ্ছে। আমরা জানি মোটর যেগুলো পানি মানে জল যেগুলো উপরে ঠেলছে, পানির ট্যাঙ্ক কিন্তু আমাদের উপরে থাকে, আর মার্শাল থেকে যা পানিটা ওঠে জলটা, এই জলটা কিন্তু নিচ থেকে উপরে ঠেলে। তাহলে জলটা যে উপরে ঠেলছে তাহলে মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে কাজটা হচ্ছে, তার মানে গ্র্যাভিটেশন ফোর্স যেটা জি আছে আমাদের, এই জি এর উপরে বিপরীতে কাজ করছে। জি তো সবসময় নিচের দিকে কাজ করে, কিন্তু জলটাকে মার্শালটা কি করছে, মোটরটা উপরের দিকে ঠেলছে, তার মানে অবশ্যই জল মাধ্যাকর্ষণ শক্তির বিপরীতে কাজটা হচ্ছে। তাহলে এখানে যেটা দাঁড়াবে, এখানে কি দাঁড়াবে, W equal to minus, মাইনাসটা কখন আসবে দেখো আমি বলছি M H minus G. দেখো এখানে কি বললাম, W equal to M H minus G। Minus G কেন হচ্ছে, যে গ্র্যাভিটেশনের বিপরীতে জলটা মোটরটা উপরে ঠেলছে জলটা, তাহলে জলটা যখন উপরে ঠেলছে তাহলে মানে গ্র্যাভিটেশন ফোর্স তো নিচের দিকে কাজ করে, পজিটিভ ফোর্স, আর বিপরীতে যখন যাবে তখন নেগেটিভ চলে আসছে। তার মানে আলটিমেটলি কি দাঁড়াবে এখানে, আলটিমেটলি দাঁড়াচ্ছে W equal to minus M H G। এটা হচ্ছে বলের বিপরীতে, মানে বলের বিরুদ্ধে কার্য, বলের যেদিকে করবে তার বিরুদ্ধে আমরা কাজ করছি। তাহলে আমরা কি করবো এখানে, কিভাবে লিখতে পারি, এখানে আমরা কি লিখে দিলাম, যদি কোনো বস্তুর উপর বল প্রয়োগ করা হয়, বস্তু সরণ এবং বস্তু বলের অভিমুখ, মানে বল যেদিকে ক্রিয়া করছে আর বস্তু সরণের অভিমুখ একই হবে। এখানে কি হবে, বলের অভিমুখ আর বস্তু সরণের অভিমুখ বিপরীত হবে। বল প্রয়োগ করার ফলে কি লিখবো, যে বল প্রয়োগ করার ফলে বস্তুর সরণ এবং বলের, আচ্ছা বল প্রয়োগ করার ফলে বস্তুর সরণ, সরণ অভিকর্ষ বলে, অভিকর্ষ বলের বিরুদ্ধে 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 হবে, বিরুদ্ধে হবে, তখন সেই বলকে বলের বিরুদ্ধে কার্য বলবো, সেই বলকে বলের বিরুদ্ধে কার্য করা হয়েছে বলে মনে করা হয়। কনসেপ্টটা বুঝতে পারলে? এমজিএইচটা মাইনাস কেন হলো, এটা হচ্ছে মেন, মাইনাসটা কেন হলো, এখানে পজিটিভ এখানে মাইনাস, মানে এখানে হচ্ছে গ্র্যাভিটেশনের বিপরীতে কাজ করা হয়, এই জন্য এটা হচ্ছে মাইনাস নেগেটিভ। ব্যাপারটা বোঝো। আচ্ছা এখানে আমরা আরেকটা কনসেপ্ট বুঝবো, এখানে আমরা আরেকটা কনসেপ্ট বুঝবো। দেখো W equal to F into D, তার মানে কোনো একটা বস্তুর উপর আমি কি করছি, বল প্রয়োগ করছি এমনি বরাবর, আর বস্তুটা এই বরাবর যাচ্ছে। ধরলাম যে বস্তুটা ভি বেগে গতিশীল, বল প্রয়োগ করার ফলে যে এফ বল প্রয়োগ করলাম, বস্তুটা ভি বেগে গতিশীল। তো এই জিনিসটাকে আমরা একটু হরাইজন্টালি ভাবি, তো মানে ইনিশিয়ালি ভাবি, একটু কনসেপ্টটা নিয়ে চেষ্টা করি। আচ্ছা, আমরা জানি ভূমি বরাবর যখন কোনো বল ক্রিয়া করে, বস্তু যখন ভূমি বরাবর সরণ হয়, তখন সেটাকে আমরা ধরছি cos theta. তার মানে এটা হচ্ছে F cos theta, আর ঠিক এই বরাবর একটা বল কাজ করবে, সেটা কি হচ্ছে F sin theta. আচ্ছা, বল প্রয়োগ করার ফলে বস্তুটা কি লম্ব বরাবর যাবে না ভূমি বরাবর যাবে? সবসময় ভূমি বরাবর যাবে। তার মানে অবশ্যই আমরা F cos theta নিয়েই কাজ করব। তার মানে আলটিমেটলি কি দাঁড়াবে এখানে, যে W equal to F cos theta into D। বোঝা গেল? W equal to F cos theta into D, ব্যাপারটা বোঝা যাচ্ছে? এবার বোঝো একটা, যে এখান থেকে একটা কনসেপ্ট আসে, কি কনসেপ্ট দেখো, এখান থেকে কি কনসেপ্ট আসে একটা F cos theta। তো এটার সাপেক্ষে দেখো তো, এই যে sin theta আর cos theta এরা পরস্পর সঙ্গে কি আছে, 90 ডিগ্রি আছে, 90 ডিগ্রি আছে। তো এই জিনিসটাকে যদি আমি উল্টা করে দিই, এই জিনিসটাকে আমি উল্টা করে আঁকছি কিরকম করে, এটা কনসেপ্টটা কেন দিচ্ছি একটু পরে বলছি। এটাকে আমি উল্টা করে দিচ্ছি জিনিসটা, তার মানে এটা এরকম আসছে, এ বরাবর হচ্ছে F cos theta আর এ বরাবর আসছে F sin theta, sin theta. তো আমরা কি বরাবর কাজ করব, F cos theta, আর মাঝে কোণটা কত, মাঝে কোণটা হচ্ছে 90 ডিগ্রি। তার মানে বোঝো, যদি কোনো বস্তু, মানে এবার এখানে আমি কি এটা কনসেপ্টটা দিব আমি কার্যহীন বলের জন্য, এই কনসেপ্টটা নিয়ে আসলাম। এই জিনিসটাকে আমি উল্টা করে দিয়েছি এখানে, এটাই আমি নিচে করে দিয়েছি F sin theta আর F cos theta। জিনিসটাকে এরকম করে ভাবো, যদি কোনো বস্তু, কোনো গতিশীল একজন মানে ব্যক্তি বা বস্তু, একজন ব্যক্তি গতিশীল আছে, তার সঙ্গে মানে গতি যে বল গতিশীলের সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, গতিশীল কোনো বস্তুর সঙ্গে যে বল লম্বভাবে ক্রিয়া করে সেই বলকে আমরা কার্যহীন বল বলি। কেন বলছি? এটার একটা কনসেপ্ট আছে, কার্যহীন বল কেন বলছি? যে বল গতির বিরুদ্ধে মানে গতির সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, কি করে দেখবো জিনিসটা। এটা একটা পাবো আমরা যে একজন ব্যক্তি সুটকেস হাতে করে নিয়ে হাঁটছে, তাহলে এর ক্ষেত্রে সুটকেসের সঙ্গে যে বলটা ক্রিয়া করবে সেই বলটা কেন জিরো হয়, ওর কৃতকার্যটা কেন শূন্য হয়, এই জিনিসটা আমরা দেখবো। কেন দেখবো দেখো, একজন ব্যক্তি সুটকেস হাতে করে নিয়ে হাঁটছে, ভূমির সাথে এরকম করে যদি হাঁটে, তাহলে ওর ভূমির সঙ্গে যেটা হাঁটছে সেটা এফ cos theta, যে গতি নিয়ে হাঁটছে, তার মানে যে বল প্রয়োগ করছে সেটা কার্য করছে, সে যেই বলটা যাচ্ছে ও, আর যে সরণটা হচ্ছে সুটকেসের সঙ্গে যে সরণটা হচ্ছে সেটা ধরে নাও ডি, আর যে বল প্রয়োগ করছে ও সুটকেসের সঙ্গে সেটা হচ্ছে এফ কস থিটা। সেটা তাহলে এই ছবিটা আমি দেখিয়ে দিব, তোমাদের অসুবিধা নাই, স্ক্রিনে তোমরা দেখতে পাবে ছবিটা। তো এটা কি বলা হয়েছে যে এখান থেকে আমরা একটা কনসেপ্টে আসি, সেটা কি কার্যহীন বল। এখান থেকে আসবো কার্যহীন বল, কার্যহীন।
মশলা আছে।
রেডি হয়েছে রে?
হ্যাঁ।
হ্যাঁ নাও।
এই এক তো 500 টাকা দেবো খারাপ করলে।
আচ্ছা তাহলে এই যে বিষয়টা
ও হ্যাঁ, ওটাও হবে।
পড়ছিলাম সেটা কি না কার্যহীন বল। কার্যহীন বলটা কি? আমি যেটা বললাম যে যে বল গতির বিরুদ্ধে, গতির সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, যে বল গতির সঙ্গে, আমি আগে লিখি কার্যহীন বল কি বল, যে বল গতির সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, লম্বভাবে ক্রিয়া করে, তাকে তাকে কার্যহীন বল বলে। আচ্ছা, তাকে কার্যহীন বল বলে। তার মানে কি, যে বল গতির সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে। কোনো একজন ব্যক্তি হাঁটছে হাতে সুটকেস নিয়ে, সাপোজ ধরো এই বইটা, এটা সুটকেসের সঙ্গে তুলনা করো যে আমি সুটকেস হাতে করে নিয়ে হাঁটছি এরকম করে, তো আমি যে হাঁটছি তাহলে এ তো আমার এটার সঙ্গে আমার বডির সঙ্গে তো লম্বভাবে আছে, তো লম্বভাবে হাঁটছে আসে মানে কি, এ কি উপর দিয়ে ক্রিয়া করবে না ভূমি সমান্তরাল বেগে আমি যাচ্ছি? তাহলে সমান্তরাল বেগে যখন বল নিয়ে যাচ্ছি সেটা হচ্ছে এফ কস থিটা, এটা আমার সুটকেসটা হাতে 90 ডিগ্রি হয়ে যাচ্ছে। কনসেপ্টটা বোঝো, এটা আমি যাচ্ছি এদিকে এফ কস থিটা, আর এই সুটকেসটা আমার হাতের সঙ্গে যাচ্ছে, তো সুটকেসটাও এই বরাবর যাবে, এই বরাবর যাবে, তো এই বরাবর এই পর্যন্ত ও এসে ডি দূরত্বে এফ কস থিটা, বা আমি যে হাঁটছি এফ কস থিটা, তার মানে কৃতকার্য কত হয়েছে এখান থেকে বসো, কৃতকার্য কত হয়েছে W equal to F cos theta into D। এই জিনিসটা বুঝতে পারলে তো? W equal to F cos theta into D। তাহলে এই জিনিসটাই আমি এখানে লিখছি, কি লিখবো যে W equal to F cos theta equal into D। ডিটা কি? ডিটা হচ্ছে ডিস্টেন্স, যে এত দূর পর্যন্ত হাঁটছি তো এত দূর পর্যন্ত ডিটা গেছে। যাওয়ার পরে এখানে দেখো এবার cos এই এটার সঙ্গে কত ডিগ্রি কোণ করে আছে, এটা 90 ডিগ্রি। তাহলে এখানে এবার মান বসাবো যে W কি করে, মানে কার্যহীন বল তো বলছি, কার্যহীন মানে কি কার্য শূন্য, কার্যহীন মানে কি কার্য হয়নি, কার্য শূন্য। কার্য শূন্যটা আমি কি করে পাবো দেখো, তাহলে W equal to F cos theta, F cos theta টোটালটার মান হয় 0 ইন্টু ডি। কেন হয় দেখো এখানে আমি দেখাচ্ছি, যেহেতু cos theta cos theta মানে কত? 90 ডিগ্রি হবে তো, 90 ডিগ্রি। তাহলে cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, cos 90 ডিগ্রির মান 0। তার মানে এখানে এই টোটাল জিনিসটা যদি আমি লিখি আবার একটু ভালো করে, W equal to F cos 90 degree into D, তাহলে cos 90 ডিগ্রির মান হচ্ছে 0, তাহলে W equal to 0 into D, তাহলে 0 সঙ্গে D গুণ করলে কত হবে? 0ই তো হবে। তার মানে আর আলটিমেটলি কত বলটা কত পেলাম? 0। তার মানে কি পেলাম? যে বল গতির সঙ্গে লম্বভাবে ক্রিয়া করে, যখন কোনো বস্তু গতি থাকবে আর সেই বলটা যদি লম্বভাবে ক্রিয়া করে তাহলে সেই বলটা হয় কার্যহীন বল, সেটা হচ্ছে 0। ব্যাপারটা বোঝা গেল? আজকে আমরা যে ফর্মুলাগুলো বুঝলাম তার মধ্যে একটা ফর্মুলা হচ্ছে ম্যান্ডেটরি, সেটা কি? W equal to F into D, W equal to cos theta into D। এই ফর্মুলাটার উপর আমরা কয়েকটা নিউমেরিক্যাল দেখব। এই ফর্মুলাটার উপর দেখব কি ফর্মুলা পেলাম আমরা। তাহলে একটা W equal to F cos theta into D, এই ফর্মুলাটা তোমাদের মনে রাখতে হবে, এই ফর্মুলাটা তোমাদের মনে রাখতে হবে, W equal to F cos theta into D। দেখো একটা এই যে টপিক করালাম, এই টপিকের উপরে একটা ফর্মুলা পেয়েছি আমি, W equal to F cos theta into D। এই ফর্মুলার উপর কয়েকটা আমরা নিউমেরিক্যাল দেখব। দেখো প্রথম নিউমেরিক্যালটা আমরা যেটা দিয়েছি, এক ব্যক্তি 10 নিউটন বল প্রয়োগ করে একটি রোলারকে ঠেলে 30 মিটার দূরত্বে নিয়ে গেল। ভূমির সঙ্গে রোলারের হাতলটি 60 ডিগ্রি কোণ করে থাকলে কৃতকার্যের মান কত হবে? তাহলে কৃতকার্যের মান কত হবে ফর্মুলা জানি, আমরা লিখব। আমরা ফিজিক্সের অঙ্ক করার একটা সহজ টপিক তো মানে আগে তোমাদের বলে দিই, আগে আমরা যেগুলো মান আছে সেগুলো প্রদত্ত বলে লিখে নেব। তো এখানে লিখছি প্রদত্ত, প্রদত্ত কি লিখবো? বল, তার মানে F equal to কত বলেছে? 10 নিউটন। তারপরে আমরা দেখব যে F এর সঙ্গে একটা আছে cos theta, তাহলে এখানে cos theta কত ডিগ্রি? 60 ডিগ্রি, 60 ডিগ্রি, cos থিটার মান আছে 60 ডিগ্রি। আর একটা বলেছে ডিটা দূরত্ব, তাহলে ডি 30 মিটার, তাহলে ডি ইকুয়াল টু বলেছে 30 মিটার। তাহলে এবার লিখবো আমরা জানি, আমরা জানি কি জানি যে W equal to F cos theta into D। তাহলে W equal to F এর মান কত? 10 ইন্টু cos থিটার মান কত? cos theta মান 60, তাহলে cos 60 degree লিখবো আমরা এখানে, cos 60 degree into D এর মান কত? 30, 30। তাহলে W equal to 10 cos 60 degree মানে কত? cos 60 degree মানে হচ্ছে হাফ ইন্টু 30। দেখো এখানে কাটছি, 5 দুগুণ 10, 5 3 15, তাহলে W equal to 1 5 15 এত জুল। এখানে আমরা লিখব যে cos 60 degree equal to হচ্ছে হাফ। তাহলে কি লিখবো, কত জুল হলো? 150। তাহলে কি বললাম যে এক ব্যক্তি 10 নিউটন বল প্রয়োগ করে একটি রোলারকে ঠেলে যদি 30 মিটার দূরত্বে নিয়ে গেল, ভূমির সঙ্গে রোলারের হাতলটি কত ডিগ্রি কোণ করেছিল? 60 ডিগ্রি। তাহলে ভূমির সঙ্গে রোলারের হাতলটা যদি 60 ডিগ্রি কোণ করে থাকে তাহলে কৃতকার্যের পরিমাণ কত হবে? আমরা এখানে সব মান পেয়ে গেছি, কত? F equal to 10 newton, cos theta equal to 60 degree, cos আমরা জানি ভূমির সঙ্গে যেহেতু 60 ডিগ্রি কোণ করে আসে তাহলে cos theta ভূমির সাথে। এবার দেখো ডি দূরত্ব 30 মিটার, 30 মিটার হলো, তাহলে আমরা জানি W equal to F cos theta into D, F, আচ্ছা W equal to F, F এর মান হচ্ছে 10, 10 গেল, cos theta cos 60 degree, তাহলে থিটার মান কত? 60 ডিগ্রি, তাহলে cos theta cos 60 degree হলো, ঠিক আছে। দেখো এবার ইন্টু ডি হচ্ছে 30, তাহলে 5 দিয়ে কাটলো, 5 দুগুণ 10, তাহলে 5 3 15 জুল, 150 জুল। তাহলে কৃতকার্যের পরিমাণ কত হবে? 150 জুল। এবার সেম আর একটা আসে, তোমরা এটা করে আনবে। একটি বস্তুর উপর 2 নিউটন বল প্রয়োগ করায় বস্তুটি সরণ হয় 50 সেমি, বস্তুর কৃতকার্যের পরিমাণ নির্ণয় করো, এটা তোমরা করে আনবে, এটা মনে হয়।